শিক্ষক সমাজ গঠন করে, স্টুডেন্টদেরকে বড় করে, স্টুডেন্টদেরকে প্রকৃত শিক্ষায় শিক্ষিত করে তোলে। কিন্তু সেই শিক্ষকই যখন স্টুডেন্টের থিসিস, স্টুডেন্টের কপি চুরি করে চুরি করে বড় হতে চায়, তখন তাকে কি বলে সবাই জানো। আমি ওটার গভীরে যাচ্ছি না। আজকের টপিক, শিক্ষক চুরি করেছে ছাত্রের থিসিস। মানে অনেকেই হয়তো থাম্বনেলটা দেখে বুঝেছো, বাট চলো ভেতরের কাহিনীটা একটু গভীরভাবে জানা যাক, বড় প্রমাণ করে তোলার জন্য। ছাত্রের থিসিস চুরি করে রাজনৈতিক দলের সমর্থন নিয়ে নাইটহুড উপাধি, ভারতরত্ন, এই সমস্ত পাওয়ার লোভে কাজ করে থাকে। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। তো তোমরা দেখছো the Micost, আমি the Micost. চলো আজকের ভিডিও এবং আজকের ভিডিও কি রিলেটেড রয়েছে ছোট করে বুঝে গেছো, শুরু করা যাক। আষাঢ় মাসের পূর্ণিমা তিথি, যেটাকে আমরা গুরু পূর্ণিমা বলে জানি, সেটাতে গুরুদেবকে শ্রদ্ধা জানানো হয়। কেন, এটা কি কারণে ঘটে আসছে সেটার একটা ছোট বিবরণ দিই। মহাভারতের রচয়িতা মহর্ষি ব্যাসদেব এই গুরু পূর্ণিমা তিথিতেই জন্মগ্রহণ করেছিলেন। তাই তাকে শ্রদ্ধা জানানোর জন্য আমরা এই গুরুদের গুরু পূর্ণিমা মানে গুরুকে শ্রদ্ধা জানানো ব্যবহার করি। তো এটাই হচ্ছে ব্যাপার। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে যে একটা প্রচলিত জিনিস হয়ে গেছে, যেটা পাঁচই সেপ্টেম্বর ভারতীয়দের জন্য ব্যবহার করা হয়, শিক্ষক দিবস। শিক্ষক দিবসের কাহিনীটা একটু অন্য ধরনের আর কি। তো চলো সেটা নিয়ে একটু ছোটখাটো বিবরণ করব, ছোটখাটো সবাইকে একটু ধোবো। তো এটাই আজকে শুরু করা যাক। শিক্ষক সমাজ গড়ে, কিন্তু শিক্ষক যে ছাত্রকে মানে ছাত্রের থিসিস চুরি করতে পারে, এটা তোমাদের ধারণা নেই। তোমরা এমন একটা ব্যক্তিকে সম্মান দিয়ে এসছো এত বছর ধরে, সেই উনিশশো বাষট্টি সাল থেকে পাঁচই সেপ্টেম্বর এমন একটা ব্যক্তিকে শ্রদ্ধা দিচ্ছ যে ব্যক্তিটা শ্রদ্ধা পাওয়ার কোনো যোগ্যতাই রাখে না। রাখতে পারে, কিন্তু শিক্ষক দিবসের মতো যোগ্যতা, শিক্ষক দিবসের যার যোগ্যতা সেটা সে রাখে না কখনোই। চলো জানা যাক কি হয়েছে। ছাত্ররা তাকে একটা সম্মান দিয়ে ভূষিত করতে চেয়েছিলেন, তার জন্মদিন পালন করা করতে চেয়েছিলেন। তো তিনি বললেন, না না, আমার জন্মদিন পালন করে লাভ নেই, আমার জন্মদিন পালন করে। তাহলে তোমরা ভাবছো হয়তো হ্যাঁ ভালো খুব লোক, জন্মদিন পালন করে লাভ নেই, কি করতে চাইছে? তিনি বললেন আমার জন্মদিনকে শিক্ষক দিবস পালন করো। মানে কি হিপোক্রিট মানুষ, ভেবে দেখো, ভেবে দেখো কি হিপোক্রিট মানুষ, নিজেকে বড় করার জন্য কি বলে দিয়েছে অলরেডি শিক্ষক দিবস। কারণ আমি আমাকে ভুলে যেতে পারি, কিন্তু শিক্ষক দিবস যখনই আসবে তখনই তো আমাকে মনে করবে। এটাই হচ্ছে কথা। তো তোমরা ভাবছো লোকটা ভালো মানুষ, চলো আরো কিছু গল্প শোনাই লোকটার। তো তোমরা এখন ছবিতে যেটা দেখতে পাচ্ছ, তিনি হলেন যদুনাথ সিংহ, একজন দর্শনের প্রফেসর বলতে পারো, অধ্যাপক। তো তিনি জন্মগ্রহণ করেন আমাদের এই বাংলাতেই, বাংলার বীরভূমে। তিনি ছিলেন স্নাতক, মানে দর্শনের স্নাতক এবং পরবর্তীকালে মিরাট কলেজের অধ্যাপক হয়েছিলেন। তো তিনি এই বিষয়ে এলেন কি? এই হচ্ছে সেই ছাত্র যার থিসিস চুরি করে ওই লোকটা বড় হয়েছিল। তো চলো ঘটনাটা একটু বিবরণ যাক। যদুনাথ সিংহ তার দর্শনের গবেষণায় গবেষণা করেন এবং ইন্ডিয়ান সাইকোলজি অফ পারসেপশন নামে তিনি একটা প্রকাশ করেন। তো উনিশশো বাইশ খ্রিস্টাব্দ নাগাদ, মানে তার আগে থেকে চলে আসছে, উনি যখন ওটা প্রকাশ করলেন সেই সময় প্রেমচাঁদ রায়চাঁদ নামক একটা বৃত্তি প্রদান করা হতো, যারা স্কলার মানে স্নাতক ভালো হয়েছেন তাদেরকে একটা বৃত্তি প্রদান করা হতো। তার ছবি তোমরা দেখতে পাচ্ছ, তিনি এই স্কলারশিপ ব্যবস্থাটি চালু করেছিলেন। তো হয়েছিল কি, যদুনাথ সিংহ উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে কলকাতা বিশ্ববিদ্যালয়ে ওই the Indian psychology of perception যেটা রয়েছে সেটা তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ে প্রকাশ করেন। তার ওই থিসিসের পরীক্ষক মানে যিনি যে এ করবেন আর কি তোমরা, তিনি ছিলেন সর্বপল্লী রাধাকৃষ্ণনজি। তো তিনি চেক করেন, হ্যাঁ ঠিক আছে, তো প্রেমচাঁদ রায়চাঁদ বৃত্তি যদুনাথ সিংহ পান। এই পর্যন্ত সবকিছু ঠিক আছে। এরপরে শুরু হয় হিপোক্রেসি, একজন শিক্ষক কিভাবে তার ছাত্রর জিনিসটা লুফে নিতে পারে, সেটাই চলো বিবরণ করব। উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে সর্বপল্লী রাধাকৃষ্ণনজি প্রকাশ পায় ইন্ডিয়ান ফিলোসফি পার্ট টু, যার যে বইয়ের জন্য উনি নাইটহুড উপাধিতে নাইটহুড উপাধিতে প্রবাবলি সম্মানিত হয়েছেন। তো সেটার জন্যই এরপর ওটা প্রকাশ পেয়ে গেল। তো যদুনাথ সিংহ ওই উনিশশো সাতাশ সাল নাগাদ যদুনাথ সিংহ ছিলেন মিরাট কলেজের প্রফেসর, অধ্যাপক ছিলেন। তো তিনি দেখলেন যে ওই যে ইন্ডিয়ান ফিলোসফি বইটা রয়েছে, ইন্ডিয়ান ফিলোসফি যে বইটা প্রকাশ পেয়েছে পার্ট টু যেটা মানে সেকেন্ড এডিশনটা, সেখানে সর্বপল্লী রাধাকৃষ্ণন যে তথ্যগুলো বিবরণ করেছেন সেইগুলো তার যে থিসিস ছিল সেটার প্রায় কপি জিনিস, তিনি যে এক্সপেরিমেন্ট করেছেন সেটার কপি করা জিনিস এখানে প্রায় পাওয়া যাচ্ছে। তো তারপর কি হলো, উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে মডার্ন রিভিউ, যেটা তোমরা পত্রিকাটা দেখতে পাচ্ছ, মডার্ন রিভিউ পত্রিকায় এরপর যদুনাথ সিংহ একটা রিপোর্ট লেখেন যে আমার জিনিস, আমার এটা অন্য একজন কপি করেছে সেটা। এরপর সেই সময় মডার্ন রিভিউ পত্রিকার সম্পাদক ছিলেন রামানন্দ চট্টোপাধ্যায়, ব্যক্তিকে দেখতে পাচ্ছেন। তো কি তারপরে কি হয়েছে যে রামানন্দ চট্টোপাধ্যায় দেখলেন এই জিনিসটা, ইন্ডিয়ান ফিলোসফি চেক করে দেখলেন, আর ওনার যে বই ছিল ইন্ডিয়ান সাইকোলজি অফ পারসেপশন ওটা চেক করে দেখলেন যে হ্যাঁ দুটোর মধ্যে তো, মানে ওনার যে থিসিস ছিল যদুনাথ সিংহের সেটা করে দেখলেন যে হ্যাঁ দুটোর মধ্যে তো অনেকাংশে মিল রয়েছে। তো সেই সময় সর্বপল্লী রাধাকৃষ্ণনজিকে প্রশ্ন করা হয়, তিনি ওই যে থিসিসের যে বিবরণগুলো দিয়েছিলেন সেগুলো তিনি সঠিকভাবে ব্যাখ্যা করতে পারেননি। মানে ভেবেছো, বুঝতে পারছো, যদুনাথ সিংহ সর্বপল্লী রাধাকৃষ্ণনের যিনি ছাত্র ছিলেন তিনি যেটা পরীক্ষা করেছেন বা এই করেছেন, পিএইচডিতে যে প্রকাশ করেছেন, যেটা করেছেন, সেই জিনিসটাকে সর্বপল্লী রাধাকৃষ্ণন নিজের থিসিসে এনে ঢুকিয়ে দিয়েছেন। এটিকে একটা বই প্রকাশ করে ফেলেছেন ইন্ডিয়ান ফিলোসফি নামে, যেটা সেকেন্ড এডিশন প্রকাশ পেয়ে গেছে উনিশশো সাতাশ। এরপরেই এসছে আসল ঘটনা। এরপর যে এরপর তো যে জার্নাল রামানন্দ চট্টোপাধ্যায় যে জার্নালে কাজ করতেন সেখান থেকে এরপর এ দেখানো হয়। উনিশশো উনতিরিশ সাল এলো। এরপর যদুনাথ সিংহ একটা আর্টিকেল লেখেন এই বিষয়টা যে আমার জিনিসটা কপি করা হয়েছে। সেখানে সর্বপল্লী রাধাকৃষ্ণন চটে গেছেন। তারপরে উনিশশো উনত্রিশ সালের অগাস্ট মাসে, মানে ওই বছরই অগাস্ট মাসে যদুনাথ সিংহ কলকাতা হাইকোর্টে কেস করেন যে তার কপিরাইট তো তোমরা অনেকেই জানো, বর্তমানে ইউটিউবের কপিরাইট তো আছে, বাট শিক্ষাগত বা স্নাতক পড়াশোনার জীবনে একটা কপিরাইট হয়। তো ওই জিনিসটাই কপিরাইটটাকে ওই কলকাতা বিশ্ববিদ্যালয়ে যখন কলকাতা কলকাতা হাইকোর্টে যিনি যিনি যখন কেস করলেন যদুনাথ সিংহ, সেই সময় ওই কপিরাইট জরিমানা বাবদ কুড়ি হাজার টাকা তিনি চার্জ করেন সর্বপল্লী রাধাকৃষ্ণনজির কাছ থেকে। কিন্তু ইনি তো হচ্ছে আলাদাই মানুষ, আলাদাই রাজনৈতিক দলের সমর্থক, পাশে আছেন জওহরলাল নেহেরু। জানো ওই লোকটাকেও ভালোভাবে যেন, ওকেও একদিন ধোবো ভালো করে, সেটা পরের কথা। আজকে এই বিবরণ চলছে, এই বিবরণে হোক। তো কি হয়েছে, এ আবার মানহানির মামলা করে দিল। জওহর সর্বপল্লী রাধাকৃষ্ণনজি যদুনাথ সিংহের ওপর মানহানির মামলা করে দিয়ে দিল এবং এক লক্ষ টাকা চার্জ করলো। কলকাতা হাইকোর্ট কি করবে? যদুনাথ সিংহ একজন শিক্ষক, তিনি মানে বর্ত অধ্যাপক ছিলেন তো, তো তাকে শিক্ষক বলে আমি আলোচনা করছি। কিন্তু সর্বপল্লী রাধাকৃষ্ণন ছিলেন একজন চয়ুকার রোগ, যিনি তার থিসিস চুরি করেছেন। আমি এতটা ডিটেলসে বলতে বলছি না, কারণ বুঝতেই পারছো। তো এখানে একটা ঘটনা ঘটে গেছে আগে। তো উনি ছিলেন মিরাট কলেজের প্রফেসর। উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে মিরাট কলেজের যে ম্যাগাজিন প্রকাশিত হয় সেই ম্যাগাজিনে তিনি তার থিসিস প্রকাশ করেছিলেন। Are the Indian philosophy প্রকাশ পেয়েছে উনিশশো সাতাশ সালে, সেকেন্ড এডিশন যেটা, যেটাতে কপি ছিল। তো এখানে সর্বপল্লী রাধাকৃষ্ণনজি চাপে পড়ে যান। জি বলে সম্বোধন করছি কারণ একজন আমার ভাই ইচ্ছে নেই এভাবে সর্বপল্লী রাধাকৃষ্ণন জি বলে সম্বোধন করেন, বাট বলছি এটুকুই আর কি, এটুকুই ভেবে নিও। তো কেসটা কি হয়েছে ওখানে, ছাব্বিশে তো মিরাট কলেজের ম্যাগাজিনে প্রকাশ হয়ে গেছে, এবার সাতাশে হচ্ছে সাতাশে প্রকাশ ইন্ডিয়ান ফিলোসফি সর্বপল্লী রাধাকৃষ্ণনজির। তো ওখানে সর্বপল্লী রাধাকৃষ্ণনজি চাপে পড়ে গেছে। তো কি চাপে পড়লেই কি হলো, এখনকার যেমন রাজনৈতিক দল তখনকার রাজনৈতিক দল সেমই ছিল।
কোনো একটা বিশেষ, তোমরা জানো কোন দল ছিল সেই সময় জাতীয় কংগ্রেসের, জওহরলাল নেহরু, পণ্ডিত জওহরলাল নেহরু, পণ্ডিত, বাকিটা পরের ইতিহাস, ঠিক আছে। তো পণ্ডিত জওহরলাল নেহরুর হাত তো ওনার সাথে আছেই। তো কেসটা কি হয়েছে, এদিক ওদিক করে কলকাতা হাইকোর্ট কেসটা স্থগিতাদেশ দিয়ে দিল। তো ইনি বেঁচে গেলেন, সর্বপল্লী রাধাকৃষ্ণনজি বেঁচে গেলেন। তো এটার মাধ্যমে তোমরা বুঝতে পারছো একটা শিক্ষক কিভাবে একজন ছাত্রের থিসিস চুরি করতে পারে, একজন শিক্ষক একজন ছাত্রকে বসিয়ে দিতে পারে নিজেকে বড় করে তোলার জন্য। বর্তমানে কিছু কিছু ক্ষেত্রে হয়, সব ক্ষেত্রে খারাপ বলবো না, বাট কিছু কিছু ক্ষেত্রে খারাপ হয়, কিছু কিছু ক্ষেত্রে ভালো হয়, অনেক ক্ষেত্রেই ভালো হয়, বেশিরভাগটাই কিছু কিছু ক্ষেত্রে খারাপ থাকে। তাই সবাইকে দোষারোপ করছি না, কিন্তু পাঁচই সেপ্টেম্বর যে তোমরা যে শিক্ষক দিবস পালন করো, এরপর থেকে কি এই ঘটনাগুলো, হ্যাঁ হ্যাঁ তোমাদের এটা বিশ্বাস হবে কিনা সেটার গ্যারান্টি আমি দেব, কারণ তোমাদের ফোনে জি ডব্লিউ জি এল ই বলে একটা অ্যাপ আছে, ওখানে গিয়ে এর বিবরণটা তোমরা দেখে নিও। যদি হুবহু না মিলে, হুবহুই মিলবে, কারণ আমি ডিটেলস দেখে এসেছি, তো তোমাদেরকে তারপরে শোনাচ্ছি। তো যদি সন্দেহ থাকে একটু আধটু, যদি হয়তো আমি কিছু মাঝে মাঝে ভুল বলে দিয়েছি, যারা এটা জানো তো তারা আমাকে কমেন্টে বলেছে দাদা ভাই বা যাই হোক যে এইখানটা তুমি ভুল বলে দিয়েছো, এটা হয়নি, আমি সেই ব্যাপারে আমার বক্তব্য প্রেস করে দেবো, সেটা নয়। যদি ভুল বলে থাকি তাহলে ক্ষমা চেয়ে নেবো, সেটা নয়। তো তোমরা এরপর কি চাইবে যে পাঁচই সেপ্টেম্বর সর্বপল্লী রাধাকৃষ্ণনজির কে সম্মান জানিয়ে শিক্ষক দিবস পালন হোক? আবার ব্যাপারটা কি, নাইটের উপাধি পেয়ে গেলেন এটার জন্য ইংরেজদের কাছ থেকে, কারণ পাঁচটা। তো এই ছিল আজকের ঘটনা। আজকের একটা ইতিহাস নিয়ে আমি করার চেষ্টা করলাম, যাতে তোমাদের ভুলটাও তোমরা ঠিক করে নিতে পারো। এরকম ধরনের অনেক কিছু ঘটনা আসবে, তার সাথে মাঝে রোস্টিংও থাকবে, এটা হচ্ছে শিক্ষককে আর ফানি কন্টেন্টও থাকবে। তো আজকে ছিল এটা, এটা নিয়ে আমি ভাবলাম যে একটা ভিডিও বানানো যাক, তোমাদের কাছে এদিকে সত্যিটা নিয়ে আসা যাক। তো এইটুকুই আজকের জন্য, গুড নাইট। পরের ভিডিওটা আর একটা মজাদার টপিক নিয়ে আলোচনা করবো, ট্রেন্ডিং টপিক। আজকের জন্য শুভরাত্রি, গুড নাইট।